অবশেষে আমরা এই গ্রামে চলেই আসলাম। পুলিশ আমাদের খুঁজেই পাবে না, কি মজা, তাই না রে?
বস, আমি খুব খুঁজে খুঁজে এই গ্রামটা বের করেছি।
হ্যাঁ, তুই তো অনেক ভালো। ওই মুখোশালা শালাকে যদি নিয়ে আসতাম সব গড়বড়ই করে দিত। ও তো এত বদমাশ ছিল। আচ্ছা, আমি এখানে একটা রুম ভাড়া করি, আর তুই যা কিছু খাবার নিয়ে, আমার খিদে লেগেছে, যা। আমি
এই নে, ব্যাগ নিয়ে যাও।
আচ্ছা তুই আয়, আর আমি আমরা তো শেষমেশ রুমে চলে আসলাম। রুমটা অনেক বড় আছে। আরে জানালা হচ্ছে খুলাই, মানে ম্যানেজার খুলে রেখে দিয়েছে। এই জানালাটা খুলেও কিছু বুঝতেই পারলাম না। ব্যাগটা এখানে রেখে দেই। আহ, এত সময় পরে আসলাম। কি আসলাম? পেঁয়াজে চলে এসেছি। আরে খাবার নিয়ে চলে এসেছি রে। আরে তাড়াতাড়ি অনেক খিদে লেগেছে রে। আহ, খাবার নিয়ে চলে এসেছি। আর দরজাটা লাগিয়ে আয়। ব্যাগটা আয়, ব্যাগটা এখানে রেখে দেই। আর খাবারটা কি এনেছি? খাবার তো ভালোই এনেছি। আহ, শেষমেশ খাবার এনেছি। এখানে বস। রাতের খাবারও শেষ, কাপড় পাল্টানো হয়ে গেল। হ্যাঁ, চল এবার ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ বস, ঘুমিয়ে পড়ি। আহ, বস।
এক ঘন্টা পর যা হলো।
তুমি কে? কি আমাকে চিনতে পারছিস? আমি হলাম সেই গ্রামের কৃষক যাকে তোরা গ্যাস দিয়ে মেরে ফেলেছিলি, বুঝেছিস?
তোমাকে তো আমি চিনতে পারছি না।
তোর কোনো কমা নেই, তোর এই শাস্তি তুই পেয়ে যাবি।
আমাকে ক্ষমা করে। সকালে উঠার পর।
কাল রাত কি দেখলাম, এটা কি সত্যি ছিল নাকি আমার মনের ভুল? হ্যাঁ, পিলুমিয়া পিলুমিয়া পিলুমিয়া, কাল রাত একটা কাল রাত একটা ঘটনা হয়েছিল আমার সাথে।
কি ঘটনা? হ্যাঁ, এইসব কিছু হবে না, এসব কিছু হবে না, এটা স্বপ্ন তো আর সত্যি না।
হ্যাঁ, এটাও সত্যি। না, এটা কিছু না, চলো আমরা সকালে নাস্তাটা করে নিই।
সকাল হয়ে গেছে, আর মুখ হাত ধুয়ে নি।
মুখ দেখা।
চলে চলে।
পরের দিন রাতে যা হলো।
আরে খবর পেলাম যে পুলিশ জানতে পেরেছে যে আমরা এখানে আছি।
তাহলে তো পালাতে হবে।
হ্যাঁ, পালাতে তো হবে, কিন্তু তার আগে আমাদের পুরো রুম তল্লাশি নিতে হবে। এখানে যা যা পাবো তা আমাদের হয়ে যাবে। চলো
এই বস, এটা কি? এটা হচ্ছে বক্স।
কিছু নেই, কিছু নেই।
আরে এটা কি? হ্যাঁ এটা কি? দেখি এটা নামা তো,
দেখি তো,
নামা তো দেখি। দে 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 দে, এটা প্রথমে খুলি, একটু খুলে দেখি তো।
এটা হুম,
এটা কি?
এইটা তো কিছু নেই, এটা তো আমাদের কাজে লাগবে না।
হ্যাঁ তুই এসব বুঝবি না, চুরি ডাকাতি করতে এসব একটু কাজে লাগে। এটা সরিয়ে দেখি। নেক্সট পানে গিয়ে হলো গাইস, তা জানতে চাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আর ঈদের পরে আসছে আমাদের শেষ পার্ট, বুঝেছেন তো? তাদের লাইক আর সাবস্ক্রাইব করুন। বাই।